সুপ্রিয় দর্শক, লেবাননের সঙ্গে ইসরায়েলের এই যে টানাপোড়েন এবং আক্রমণ, এই বিষয়টি 2024 সালে যে হুট করে শুরু হয়েছে তা নয়, এর দীর্ঘ ইতিহাস রয়েছে। 42 বছর ধরে দুই দেশের মধ্যে সম্পর্ক সাপে নেউলে এবং বলা হয় যে ইসরায়েল যত সহজে লেবাননের ভিতরে আক্রমণ করে ঢুকে যায়, তত সহজে লেবানন থেকে বের হয়ে আসতে পারে না। এই যে দুই দেশের ভিতরে যে টানাপোড়েন এবং সাপে নেউলে সম্পর্ক, এই সম্পর্কের মধ্যে রয়েছে টানা 7 দিন ধরে অভিযান বা আক্রমণ, রয়েছে সংঘর্ষ, রয়েছে যুদ্ধ, গৃহযুদ্ধ, হামলা, বিস্ফোরণে রক্ত কম ঝরেনি। কিন্তু তারপরেও এই দুই দেশের মধ্যে সম্পর্ক ভালো হয়নি। এই যে 42 বছর ধরে তাদের দুই দেশের ভিতরে কি কি উত্তেজনা হয়েছে, সম্পর্ক কেমন ছিল, সে বিষয়টি নিয়েই আমি এখন আপনাদের সঙ্গে আলোচনা করব। আমি আনোয়ার সাদী আপনাদের স্বাগত জানাচ্ছি। ঘটনার সূত্রপাত 1982 সালে এবং 1982 সালে ইসরায়েল লেবাননে প্রথম হামলা চালায়। ইসরায়েল বলে যে লেবাননের দক্ষিণাঞ্চল থেকে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন বা PLO ইসরায়েলে হামলা করে এবং এই হামলার জবাব দিতে তারা সেখানে ঢুকে পড়ে এবং হামলা করে বলে ইসরায়েল জানায়। তখন থেকে লেবাননে টানা 7 বছর একটা গৃহযুদ্ধ চলেছিল। এই গৃহযুদ্ধের সঙ্গে ইসরায়েলের কি সম্পর্ক সেটি আমি আলোচনা করব। তার আগে বলি যে ইসরায়েল চেয়েছিল লেবাননে এমন একটা সরকার বসাতে যে সরকার হবে ইসরায়েলের বন্ধু ভাবাপন্ন, অর্থাৎ তারা ইসরায়েলের পক্ষে থাকবে, পিএলওর পক্ষে থাকবে না। এরকম একটা সরকার তারা সেখানে বসাতে চেয়েছিল এবং সেই আশা নিয়ে তারা লেবাননের দক্ষিণাঞ্চল দখল করে নেয় এবং তারা বৈরুতের পশ্চিমাঞ্চলের দিকে অগ্রসর হতে থাকে। কেন তারা বৈরুতের পশ্চিমাঞ্চলের দিকে যেতে থাকে? কারণ বৈরুতের পশ্চিমাঞ্চল ছিল তখন পিএলওর মূল ঘাঁটি। ইসরায়েলি বাহিনী পুরো জায়গাটাকে ঘিরে ফেলে, অবরুদ্ধ করে ফেলে, পিএলও বেকায়দায় পড়ে যায় এবং তারা মোটামুটিভাবে বাধ্য হয় তখন ইসরায়েলের সঙ্গে একটা চুক্তিতে যেতে। সে চুক্তি অনুযায়ী পিএলও বৈরুত ছেড়ে তিউনিসিয়ার দিকে চলে যায়। কিন্তু ইসরায়েল যে কাজটি করে সেটি হলো তারা তখন লেবানন ছাড়ে না, মানে লেবানন ছেড়ে তারা ইসরায়েলে সৈন্যরা চলে যায় না, ইসরায়েলের সৈন্যরা লেবাননে থেকে যায় এবং লেবাননে থেকে গিয়ে তারা ওখানকার যেই স্থানীয় গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোকে মদত দেয় এবং তাদের সমর্থন পেয়ে এই গৃহযুদ্ধ সেখানে চলতে থাকে। গৃহযুদ্ধে ইসরায়েলি সেনারা ভূমিকা রাখে। বলা হয়ে থাকে যে ইসরায়েলি সেনাবাহিনীর সহযোগিতা নিয়ে 2 দিনে 2000 থেকে 3500 ফিলিস্তিনি শরণার্থী এবং লেবাননের বেসামরিকদের হত্যা করেছিল লেবাননের ডানপন্থী মিলিশিয়া গোষ্ঠী। ইসরায়েলি বাহিনীর হামলা ঠেকাতে লেবাননে বেশ কয়েকটি সংগঠন গড়ে উঠেছিল। তার মধ্যে একটি গ্রুপ ছিল শিয়া মুসলিম সংগঠন।
ইরানে আপনারা জানেন যে শিয়াদের অবস্থান রয়েছে। এখন হিজবুল্লাহ যে সংগঠনটি, এই সংগঠন গঠনের চিন্তা করেছিল ইরান সমর্থিত মুসলিম নেতাদের মাথায়। তারাই প্রথম এটি পরিকল্পনা করেছিলেন এবং এই পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল যে লেবানন থেকে ইসরায়েলের সৈন্যদেরকে তাড়িয়ে দেয়া বা বিতাড়িত করা। তাহলে আমরা জানতে পারলাম যে এই হিজবুল্লাহ নামে যে সংগঠন, সেটি তৈরি হয়েছিল ইসরায়েলের সেনাদের তাড়া করার জন্যে এবং তারা 2024 সাল পর্যন্ত এসে তাদের লক্ষ্যে অটুট আছে এবং তারা ইসরায়েলকে তাদের জন্মের পর থেকে তাড়া করে ফিরছে। 1982 থেকে 1986 সাল পর্যন্ত লেবাননে বিভিন্ন বিদেশি সেনাদের বেশ কয়েকটি হামলা হয়েছে। বিভিন্ন গোষ্ঠী এসব হামলার দায়ও স্বীকার করেছে। তবে অনেক হামলার জন্য হিজবুল্লাহকে দায়ী করা হয়ে থাকে। যেমন 1983 সালের 23শে অক্টোবর বৈরুতের বেশ কয়েকটি ব্যারাক ভবনে বোমা হামলা হয়। ওই হামলায় 3 শতাধিক ফরাসি ও মার্কিন শান্তিরক্ষী নিহত হয়েছিলেন। ইসলামী জিহাদ গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করে, কিন্তু অনেকে বিশ্বাস করে যে এই ইসলামী জিহাদ গোষ্ঠী আসলে হিজবুল্লাহ। 1985 সালে হিজবুল্লাহর লড়াই করার ক্ষমতা বেড়ে যায়। তারা প্রকাশ্যে আসতে শুরু করে এবং তারা মিত্র গোষ্ঠীগুলোকে সঙ্গে একজোট হয়ে ইসরায়েলি সেনাবাহিনীকে লেবাননের লিতানি নদী তীরবর্তী এলাকা থেকে সরিয়ে দেয়। হিজবুল্লাহ ক্ষমতাশালী হয়ে উঠল। লেবাননের যে গৃহযুদ্ধ সেটি শেষ হয়। শেষ হওয়ার পর হিজবুল্লাহ নতুন রূপে আবির্ভূত হয়। কিসের রূপ? তারা সংসদীয় রাজনীতিতে প্রবেশ করে এবং 128 আসন বিশিষ্ট যে পার্লামেন্ট রয়েছে লেবাননের, সেখানে তারা 8টি সিট পায় এবং প্রকাশ্য রাজনীতি করার কিছু সুফল আছে। সে সুফল হিসেবে তখন তারা সাধারণ জনগণের সে দেশের সমর্থন পেতে শুরু করে এবং দিনে দিনে হিজবুল্লাহ সংখ্যায় বাড়তে থাকে, তাদের ক্ষমতাও বাড়তে থাকে। 3 বছর পর 1996 সালের 11ই এপ্রিল ইসরায়েল আবারও লেবাননে হামলা করে এবং ওই হামলার উদ্দেশ্য ছিল যে তারা হিজবুল্লাহকে লিতানি নদীর অপর পারে পাঠিয়ে দেবে। মানে হিজবুল্লাহকে তারা এতটা দূরে সরিয়ে দেবে যে যেখান থেকে তারা সহজেই ইসরায়েলে হামলা চালাতে পারবে না। 2006 সালে এসে হিজবুল্লাহ আরো শক্তিশালী হয়ে ওঠে। তারা ইসরায়েলি ভূখণ্ডে অভিযান চালায়, 3 ইসরায়েলি সেনাকে মেরে ফেলে এবং 2 ইসরায়েলি সেনাকে তারা আটকে রাখে। এরপর হিজবুল্লাহ যে কাজটি করে, 2009 সালে এসে তারা ইরানের প্রতি সমর্থন এবং ইসরায়েলের বিরুদ্ধে তাদের অবস্থান, এটাকে তারা নীতি হিসেবে গ্রহণ করে এবং এই নীতি নিয়ে তারা সামনের দিকে চলতে থাকে। 2009 সালে হিজবুল্লাহ তাদের ইশতেহার হালনাগাদ করে। তারা নিজেদের এমন একটি গণতান্ত্রিক সরকার গঠন প্রক্রিয়ায় একীভূত করার প্রতিশ্রুতি দেয় যেখানে সাম্প্রদায়িক স্বার্থ নয়, বরং জাতীয় ঐক্য প্রতিফলিত হবে। সিরিয়াতে যে গৃহযুদ্ধ হয়, সেই গৃহযুদ্ধে 2012 সালে সরকার পক্ষকে সমর্থন করেছিল হিজবুল্লাহ। তারা ওই গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে। 2023 সালে অক্টোবরের 7 তারিখ, যার এক বছর পূর্তি হচ্ছে 2024 সালে এসে, তখন হামাস ইসরায়েলে হামলা করে। প্রায় 1200-র মতো ইসরায়েলি মানুষ মারা পড়ে, অনেককে তারা ধরে নিয়ে যায় জিম্মি করে। এবং ওই ঘটনার পর লাগাতারভাবে হিজবুল্লাহ ইসরায়েলকে আক্রমণ করতে থাকে এবং ইরানের সঙ্গে ইসরায়েলের যে সম্পর্কের টানাপোড়েন হয়েছে এবং এই সময়টাতে হিজবুল্লাহ ইরানকে আকণ্ঠ সমর্থন দিয়ে গেছে। সর্বশেষ 2024 সালে এসে ইসরায়েল হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া এবং হিজবুল্লাহর দুজন গুরুত্বপূর্ণ নেতাকে হত্যা করে। এরপর তাদের ভিতরে সম্পর্কের আরো অবনতি হয় এবং একটি পেজার বিস্ফোরণের ঘটনা ঘটে লেবাননের ভিতরে। অনেকগুলো পেজার বিস্ফোরিত হয়, সেখানে অনেকে হতাহত হয়। এই জন্য ইসরায়েলকে দায়ী করা হয়। এই সব কিছু মিলে এই যে 42 বছর ধরে লেবাননের সঙ্গে ইসরায়েলের যে সাপে নেউলের সম্পর্ক এবং সেই সম্পর্কের ভেতর দিয়ে হিজবুল্লাহ নামে একটি সশস্ত্র গ্রুপের উদ্ভব এবং এই গ্রুপটির লেবাননের রাজনীতিতে জড়িয়ে পড়া, গণতান্ত্রিক প্রক্রিয়াতে নিজেদের নিয়ে আসার চেষ্টা করা এবং এখনো পর্যন্ত মধ্যপ্রাচ্যে এই যে টানাপোড়েন, এর শেষ পরিণতি কি হবে আপনি কি সেটা অনুমান করতে পারেন? যদি অনুমান করতে পারেন তাহলে কমেন্টে জানাবেন। এতক্ষণ সঙ্গে থাকায় ধন্যবাদ।